কিরকম আমার একবার কইসলাই না খাইতে এনে।
এই শয়তানি।
সন্তোষ, ও সন্তোষ, এ হে, তুমি চাইছো নি মোবাইলের দিকে? হ্যাঁ, তুমি চাইছো নি গো?
কেউ আমাদের ঘরে কুটুম এসেছে, তার জন্য বানানো হয়েছে আলু ভাজা, পটল বড়া আর পাঁপড় আছে এদিকে। আমি তিনটা তাল বেড়ে নিয়েছি, ওনারা এদিকে বসেছেন। তরকারির মধ্যে কি কি বানানো হয়েছে দেখেন, শসা আলু দিয়ে মাছ দিয়ে বানানো হয়েছে ঝোল, ডাল আছে, আর এমনি আলু দিয়ে একটা তরকারি বানানো হয়েছে।
বেবি, তুমি কি করছো? অনেকদিন পরে রান্না করে এসেছো। দেখি হলেছে তোমার, দেখি লেছে আগে আগে দেখাই।
কুটুমকে খাইয়ে, মানে কুটুমের সঙ্গে আমাদের শাশুড়ি মাও খেয়ে নিয়েছে। এখন আমি বর্দি আর বর্দির বোন বসেছি খাওয়ার জন্য। পরের দিন চলে গেলাম মাকে নিয়ে টাউনে। প্রথমে তো ডাক্তার দেখিয়েছি, তারপরে মা বলছিল চলো একটু যাই, এদিকে একটু সুস্মিতার জন্য একটু কাপড় নেওয়ার আছে, তার জন্য চলে আসলাম এখানে। আর মা এখানে এসে বলছিল একটু গলা খাবে ভালো পয়েন্টে এসে। তো এদিকে মা গলার জন্য অপেক্ষা করছে। আর আমি এর আগে খেয়েছি ফুচকা বিশ টাকার, আর জানো বিশ টাকার ফুচকা দিয়েছিল ছয়টা, আগে দিত দশটা আর এখন ছয়টা দিচ্ছে। এদিকে মা যে গলা খাবে ওইটা রেডি করছে। আর দেখো চারিদিকটা। আর আমরা যেদিন গিয়েছিলাম এদিন অনেক মানুষ কমই ছিল আর কি টাউনে, অন্য সময় কিন্তু অনেক জাম থাকে।
কত নিচে মা? তুমি কিরকম আমার একবার কইসলাই না খাইতে এনে।
এই শয়তানি কইছে না হমন করে।
হ্যাঁ, এখন কইছো না? যাও না, তুমি খাও।
কালা।
আমি মধ্যমপুরের লেগে খালি কাপড় কিনতাই না। হুম, আর আমরা একটা দোষ করলাম।
সুস্মিতার জন্য যে কাপড় নিতে এসেছিলাম এই কাপড়টি খুঁজে পাইনি, এটার থেকে মানে অনেক বড় বড় আর কি প্যান্টগুলা, তার জন্য আমরা অন্য দোকান থেকে নিয়েছি। মার জন্য একটা ব্লাউজও নিয়েছি। আমি আর ভিডিও করিনি কারণ ব্যাগের মধ্যে ছিল, আমি ভুলিয়ে গিয়েছিলাম যে আমি ব্লগ চলছে। এদিকে ঘরে এসে আমি খেয়েছি প্রসাদ, বাবু এনেছে আসার সময়, বৈষ্ণব সেবা হয়েছিল যে ওইখান থেকে আসার সময় আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। পরে এসে গপুকে প্রসাদ দিয়ে দিয়েছে। এদিকে এই দেখো এই ব্লাউজটাই আমি এনেছি, আর আমি একটা কুর্তাও এনেছি, আমি দেখাচ্ছি, আমি এমনি দেখাতে আর কি ভুলে গিয়েছি। এই যে এই কুর্তাটা আমি এনেছি। বিকেলবেলা চলে যাচ্ছি ভিডিও বানাতে। সুইটি বলেছে যে চল আমি ভিডিও বানিয়ে দেবো। শর্টসগুলো আমি কিন্তু পোস্ট করেছি, আপনারা দেখে নিয়েন। তো চলেন আমি যাই ভিডিও বানাতে। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আপনাদের সবাইকে বাই, টাটা।